দেশের খুব কাছে আছি আমি।
আপা আপা আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা। আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে, যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি। কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা। আমরা আসি আপা আপনার জন্য আপা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না
হ্যাঁ, তো এত বোকা যদি হয় আমার তো বলার কিছু নাই।
জি আপা, সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
আর একটা কথা,
দর্শক, এই ভাইরাল কল রেকর্ডটি আপনাদেরকে শোনাবো, তার আগে আমি একটি কথা বলে রাখি, একটা মানুষ দালালি করলে কতটা নিম্ন পর্যায়ে যাইতে পারে এই কল রেকর্ডটি না শুনলে হয়তো বুঝতেই পারতাম না। আবারও শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস, যে কল রেকর্ড থেকে শোনা যাচ্ছে শেখ হাসিনা কিন্তু টুপ করে যে কোনো সময় বাংলাদেশের মধ্যে ঢুকে যাবে। আর বাংলাদেশের মধ্যে ঢুকে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে, শেখ হাসিনার বিরুদ্ধে যারা যারা কাজকর্ম করেছে, বঙ্গবন্ধুর মূর্তি যারা ভাঙছে, তাদের জানটা নিয়ে টুপ করে আবার উড়াল দেবে। শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের আশপাশেই আছে, সে টুপ করে ঢুকে কিন্তু এই সমস্ত কাজ করে যেতে পারে। এই যে কল রেকর্ডটা আছে, এই কল রেকর্ডটার মধ্যে কিন্তু তেমনই কথা বলেছে। হ্যাঁ দর্শক, এবার শেখ হাসিনা এবং একজন আওয়ামী লীগ নেতার এমন একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেই কল রেকর্ডটির কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আর এইটা জানতে পারবেন যে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের আশেপাশেই আছে, হয়তোবা বাংলাদেশের মধ্যেও থাকতে পারে, এই বিষয়টা কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু দর্শক, আজকে আমি আপনাদেরকে এই যে শেখ হাসিনার কল রেকর্ডটি যে ভাইরাল হয়েছে, এই কল রেকর্ডটি সম্পূর্ণটাই শোনাতে যাচ্ছি। সো আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখার চেষ্টা করবেন।
আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা, আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা, কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ। কামরাঙ্গীচরে বা কেরানীগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে, যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি।
হ্যাঁ,
আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো, করলাম। আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা, এটা আপনার সিদ্ধান্ত আপা।
না এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
হুম, আর আর পরে হবে, তখন আর গেট দেখে নাও।
জি আপা। আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজন যেন অর্গানাইজ করে সোজা কোর্টে কোর্ট ওখানে যাই। আর তাছাড়া তো আর কোনো
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা বল জি আপা,
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো না, তোমার যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা,
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এ সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে ওদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো, আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা, রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা, আর একটা আপা যেহেতু জি
এটা আমি সবাইকে বলেও দিছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে, কারণ ওটাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো, আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে, বিদেশি তো কম যায়।
জি জি আপা, আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা।
ঠিক আছে,
আপা আপনি আছেন আপা, মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে, আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে, এরকম একটা নিউজ আসছে আপা।
কোথায় ট্রান্সফার করছে? না, কোথায় ট্রান্সফার করছে? হেলিকপ্টার দিয়ে?
জি, এটা নিউজ আসছে যায় যায় দিনে আপু, পরশু দিন আপা, ওই যায় যায় দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে হচ্ছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা।
ভিডিও দেখাইছে যে কোন দেশের হেলিকপ্টার সেটা
না এটা না আপা, এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তাজে, কিন্তু এটা নিউজ দিছে আপা। আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো আপা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ পাঠাইও তো, দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমার
আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা, আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, না আপা আপনাকে দেশে আপা এটা
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে শেখ হাসিনা এবং একজন আওয়ামী লীগ কর্মী যিনি কিনা দেশের বাইরে আছে তার মধ্যে একটা কথোপকথন হচ্ছে। কিন্তু দর্শক, এখানে একটি কথা বলি যে এই লোক যে এত আপা আপা করতেছে, এত আপা আপা বলতেছে, এই লোকের মানে আপা আপা বলতে বলতেই কিন্তু অবস্থা খারাপ। জরুরি কথার থেকে আপাই কিন্তু বেশি বলতেছে। এখনো শেখ হাসিনার পা চাটতেছে, এখনো শেখ হাসিনাকে মানে লুতুপুতু করতেছে। শেখ হাসিনা যে বর্তমান ক্ষমতায় নাই, কয়েকটা বছর হয়তো বাঁচবে, এই কয়েকটা বছরের জন্যও কিন্তু মানে কি বলবো। আসলে দর্শক, কল রেকর্ডটি কিন্তু আরো অনেকটাই আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই যে আপা আপা বলতেছে এই লোকটা সম্পর্কে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, আমরা এখানে কোনো কথা বলবো না, আমরা এই যে কল রেকর্ডটি আছে এই কল রেকর্ডটি সম্পূর্ণটি শোনার চেষ্টা করব।
ইয়ে করেন, আপনি যখন নিয়ে দিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের ওইখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবেন একখানা মামলা, সেটা কিছুই করতে পারবো না, বরং এখানে বসে এই যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে সবার নামে মামলা।
জি আপা, জি আপা, জি। জি আপা, জি আপা, জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশনদের স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি জি,
এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা, জি জি আপা, জি আপা। আপা আপনি আপা এই যে দেখেন, আপনি দেখেন আপা, মিডিয়া আপা, মিডিয়া কতটুকু অন্ধকার আপা। দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের, যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই, ওইটা ওরা প্রচার করে না আপা, ওইটা ওরা প্রচার করে না।
না না করলো তাদের কিচ্ছু আসা যায় না। শোনো, মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। তেরো তেরো বিলিয়নের ডলারের থেকে যদি আমি পাঁচশোই নিয়ে নিই তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা এটা কি একটা হাস্যকর ব্যাপার।
কি যে তৈরি হচ্ছে?
তেরো বিলিয়নের থেকে পাঁচ বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্যকর কথা আপা।
এত এত হ্যাঁ, এত বোকা যদি হয় আমার তো বলার কিছু নাই।
জি আপা,
আর টিউলিপরা জড়াইছে, টিউলিপ তো বাচ্চা একটা মেয়ে, ও তো তখন এমপিও না কিছুই না।
কিছুই না।
আমাদের আমাদের দাওয়াত দিতে গেছি, ও পুতিন, ও এত শক্তিশালী যে সতেরো বছর একটা মেয়ে এত শক্তিশালী যে পুতিনের সাথে আমার নেগোসিয়েশন করা দিচ্ছে।
জি আপা, আবার বলতেছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে, মালয়েশিয়ার কোন ব্যাংকে রাখছে ওই অ্যাকাউন্ট বল
এটা সে টাকা না, সেটা উঠা টাকা নিয়ে আসে, দেখাতে হবে তোকে।
উঠাক। জি আপা, জি জি আপা,
খোঁজ মালয়েশিয়া ব্যাংকে খোঁজ করলে তো কোকো তারিখটা পাওয়া যাবে, কারণ আমরা আমরা কোকোর টাকা উদ্ধার করে আনলাম না।
কুকুর থেকে সিঙ্গাপুর থেকে জি আপা আনছেন তো আপনি ব্যাক করে।
হ্যাঁ, সেটা বলা উচিত, তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে।
আপা আমি ফেসবুকে আপা, আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে, জি আপা আমি জানি আপা, আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
আমার নাই, আমার ফেসবুক নাই, আমার আর একটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে কারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা, জি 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 আপা, জি আপা,
ইউনূসের চাকরি দিচ্ছিল এমডি পদে, এমডি পদে থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা, জি আপা, জি আপা,
ছাব্বিশ হাজার কোটি টাকা যা দিয়ে সে যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক যত বিজনেস সব কত টাকা পায় কোত্থেকে?
জি আপা, এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
না মানুষের একটু না, মানুষের বুঝে দিতে হবে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিচ্ছে, ওদের ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা,
তবে এবার এবার যে অলিম্পিকে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা, জি আপা,
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিচ্ছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিচ্ছে।
জি আপা, জি।
এটা মহাজন বৈশা এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে। জনগণের গরিবের রক্ত চুষা টাকা নিয়ে বড় লোকের সুদখোর একটা।
আপা আপনি বিশ্বাস করেন আপা, বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে। অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে, ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে, কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি, এখন স্বীকার করতে পারতেছে না আপা। তবে মানুষ আপা খুব কষ্টে আছে, বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্নে দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা। আপা
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যে পরিশ্রম আপা করছেন আপা,
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান, সব ধুলাই মিশাই দিচ্ছে।
আপা কষ্ট লাগে আপা। যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অপমাননা করছে আপা, কিন্তু আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে,
এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিলেটের গুলো আছে আপা, এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিলেটের গুলো গেছে আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা।
সব যা পাঠাতে থাকো, জানাতে থাকো, যেহেতু কি টাকা গরিব,
জি জি। আর সিদ্দিক ভাইকে আপনি বলে দিয়ে আপা, যাতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে ওইভাবে মুখ করতে পারে না, তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা। সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা, এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা। আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামরাইচর বা কেরানীগঞ্জে যাওয়ার দরকার নেই আপা, এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা।
তুমি এদের হেল্প করো, কারণ সবাই তো ঘর বাড়ি পোড়াই দিছে, ব্যবসা বাণিজ্য পোড়াই দিছে, যতদূর পারো এদেরকে একটু
জি আপা, জি জি আপা, আপনি যখন নির্দেশ দিবেন আপা, আপনি যখন নির্দেশ দিবেন আপা তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা।
বেশি কাজ লাগে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আমি কয়েকবার দেখেছি এবং এই কয়েকবারের মধ্যে আমি গণার চেষ্টা করেছি এই যে লোকটা আছে আওয়ামী লীগের যিনি নেতা আছে শেখ হাসিনার সঙ্গে কথা বলতেছে, মানে তিনি কয়বার আবার ডাকলো সেই জিনিসটা কিন্তু আমি কাউন্ট করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই এইটা মানে কাউন্ট করতে পারিনি যে তিনি কতবার আপা ডাকতেছে, মানে আপা ডাকতে ডাকতে মুখের ফেনা তুলে দিচ্ছে। আর আপনারা এই ভিডিওটি দেখার পর যদি মানে কাউন্ট করেন যে যদি আপনাদের মানে গণনার মধ্যে আসে যে কতবার আপা ডাকছে, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, সবথেকে বড় কথা হচ্ছে যেই ফেসিবাদ সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে সেই ফেসিবাদ সরকার আবারও বাংলাদেশে আসবে আর বাংলাদেশের মানুষ খুব সাদরে তাকে গ্রহণ করবে, এমনটি কিন্তু বোঝা যাচ্ছে এই কল রেকর্ডটি শুনে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, যদি শেখ হাসিনা কোনোভাবে টুপ করে বাংলাদেশের মধ্যে পড়ে তাহলে তাকে কি টুপ করে আবার বাইরের দেশে পাঠানো হবে, নাকি টুপ করে আয়নাঘরের মতো জায়গায় পাঠানো হবে বলে আপনি মনে করেন? সো দর্শক, অবশ্যই কিন্তু এই বিষয়টি কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। ভিডিওটি ছিল এতটুকু। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনারা যদি আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।